বর চলে এসেছে, আমরা তাকে এখন রিসিভ করব। সবাই অপেক্ষা করতেছে বরের জন্য, সেই বর চলে এসেছে, আমরাও করব করবো ইনশাল্লাহ করব। এই বরকে নামাতে হবে। সবাই কিন্তু অপেক্ষা করতেছে অতি আগ্রহের সাথে, আমরাও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সবই ঠিক ছিল, যেহেতু এখন বৃষ্টির মৌসুম, জামাইও নামতে পারতেছে না, জামাইকে বরণও করতে পারতেছে না। আমরা আছি মহা বিপদে, আমাদের ক্ষুধাও লাগছে, যাইতেও পারতেছি না। সবাই কিন্তু নিরাপদ স্থানে চলে আসছে বৃষ্টির জন্য। হ্যাঁ, বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে। কই কই? সুন্দর একটি দৃশ্য, অনুভূতির একটি বিষয়। আর আমরা সূর্য দেখতে পাচ্ছি এবং বৃষ্টি হচ্ছে। এই এই দেখি দেখি আমরা আমরা একটু ভিতর দিকে। জামাই সালাম দিছে। একটি সুন্দর একটি আহ একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। নতুন জামাই প্রবেশ করতে চাচ্ছে এবং তাকে আটকিয়ে দেওয়া হয়েছে গেটে। জামাইরা মিষ্টি খাওয়াই দেওয়া হয়েছে। বরপক্ষ কিন্তু জামাইকে মিষ্টি এরা নিজেরাই খাওয়াই দিচ্ছে।
আরে দুলাভাই একটু বৃষ্টিতে ভিজাও, বৃষ্টি আসছে।
চাঁদাবাজি চলবে না, বিয়ে বাড়িতে চাঁদাবাজি চলবে না, আমরা চাঁদা দিব না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না,
দিব না, দিব না, চলবে না, চলবে না, চলবে না। কি রে, আপনি আপনি দূরে যান, আমরা তো এখানে আমরা কোনো জামা বাড়ির লোক রাখবো না। যান যান দূরে যান।
বিশ হাজার, বিশ হাজার, বিশটা বিশ টাকা। না না, বিশ টাকা, বিশ টাকা, না না, বিশ টাকা।
বিশ হাজার।